অয়ন আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। অয়ন, বারবার যে দৃশ্য সামনে আসছে সেটা হচ্ছে 5ই জানুয়ারির ঘটনা, যে ঘটনার তদন্তেই আজকে সিবিআই আধিকারিকরা গিয়েছেন সরবেড়িয়ায়, আর সেখানেই উঠে আসছে সেদিনের কথা যে কতটা ফারাক। 5ই জানুয়ারির যে দৃশ্যটা দেখা গিয়েছিল, তুমি স্বচক্ষে সেখানে তুমি চাক্ষুষ করেছো সেই ঘটনা, আর আজকে সেই ঘটনার তদন্তে যে নিরাপত্তার ঘেরাটোপের মধ্যে সিবিআই আধিকারিকরা গিয়েছেন, কতটা ফারাক এবং চারপাশের ছবি কি? সেদিন প্রচুর মানুষকে আমরা দেখেছিলাম এক জায়গায় জড়ো হয়েছিলেন, যারা হামলা চালিয়েছিলেন বলা হচ্ছিল। এরকম কোনো গ্রামবাসী বা এরকম জনতার ভিড় বা উৎসাহী মানুষের ভিড়?
প্রথমে একটা ছবি দেখাই। এই ছবিটা হচ্ছে এই মুহূর্তে দেখো সিবিআই আধিকারিকরা বড় কেন্দ্রীয় বাহিনী নিয়ে ঠিক সেই জায়গায় এসে দাঁড়িয়ে রয়েছেন যে 5ই জানুয়ারি ঠিক 7:15 ভেঙে দেওয়া হয়েছিল একের পর এক ইডি আধিকারিকদের গাড়ি। তার সঙ্গে কেন্দ্রীয় আধা সেনা ইট মারা হয়েছিল, রেহাত করা হয়নি সংবাদ মাধ্যমের গাড়িও। আজকে ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে যখন সেদিনের ঘটনার দুজন প্রত্যক্ষদর্শীকে সঙ্গে নিয়ে এই গোটা বিষয়টার পুঙ্খানুপুঙ্খ তদন্ত করছেন, তখন তারা ঠিক সেই অকুস্থল, এক্স্যাক্ট প্লেস অফ অকারেন্স, এই সেই রাস্তা, এই যে দেখতে পাচ্ছ আকঞ্জিপাড়া মোড়, এই আকঞ্জিপাড়া মোড়ের সামনের এই সেই রাস্তা, ঠিক এই পজিশনেই ছিল সেদিনকে Zee 24 ঘন্টার গাড়িও, সেই গাড়িও ভেঙে দেওয়া হয়। এবং তারপর আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে গোটা আকঞ্জিপাড়া এলাকা, এই সরবেড়িয়া ধামাখালি রোড, এই রাস্তার উপর শয়ে শয়ে মানুষ সেদিন দাঁড়িয়েছিলেন। তাদের মধ্যে অনেকে স্থানীয় বাসিন্দা ছিলেন এবং তার মধ্যেই একাধিক দুষ্কৃতী ঢুকে পড়েছিল বলেও কিন্তু পরবর্তীকালে আমরা পুলিশ সূত্রে জানতে পারছি। অর্থাৎ তার মধ্যে ঠিক কোন জায়গায় ঘটনা, সেই জায়গাটিকে এই মুহূর্তে কার্যত চষে ফেলছেন সিবিআইয়ের আধিকারিকরা। আমরা দেখতে পাচ্ছি সেই ছবি তোমার মাধ্যমে দেখাতে চাইছি আমাদের দর্শকদের রাত্রি।
একেবারে অয়ন, তুমি সঙ্গে থাকো। আপনারা দেখতে পাচ্ছেন যে ঠিক কি হয়েছিল সেদিন, সেই ঘটনা বিবরণ যেমন ইডি আধিকারিকদের কাছ থেকে নিয়েছেন, কারণ দুজন ইডির আধিকারিক তারা গিয়েছিলেন। আপনারা সেদিনের ঘটনার ছবিও দেখতে পাচ্ছেন, ইডির উপরে হামলা, 5ই জানুয়ারির ঘটনা। আমরা একেবারে উপরের দিকে সারিতে বাঁদিকে যে ছবিটি আছে সেইটা হচ্ছে 5 তারিখে সেদিনের ঘটনার ছবি আপনারা দেখতে পাচ্ছেন, যে ঘটনার তদন্তেই এবার সিবিআই আধিকারিকরা গিয়েছে শেখ শাহজাহানের বাড়িতে, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের দেখাচ্ছি আমরা 5 তারিখে সেদিন ঠিক কি ঘটেছিল সেদিনের ঘটনা আপনারা দেখতে পাচ্ছেন যে ইডির আধিকারিকরা তারা গিয়েছিলেন তল্লাশির জন্য, তাদের উপরে হামলা চালানো হয়। দেখুন সেই ছবি, 5 তারিখে যে ঘটনা ঘটেছিল সেই ঘটনার ছবি আপনারা দেখতে পাচ্ছেন। একদম উপরের সারিতে বাঁ দিকে সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। কিছু লোকজন যাদেরকে অভিযোগ করা হচ্ছে যে এরা শেখ শাহজাহানের অনুগামী, সেই লোকজন তারা আসে এবং ইডির উপরে হামলা চালায় বলে অভিযোগ করা হয়, আর সেই অভিযোগের তদন্ত এবার করছেন সিবিআই আধিকারিকরা। আপনারা দেখতেও পাচ্ছেন সিবিআই আধিকারিকরা তারা ঢুকেছেন শেখ শাহজাহানের বাড়িতে, সেই ছবি। আমাদের প্রতিনিধি এই মুহূর্তে সরাসরি রয়েছেন পিয়ালি। পিয়ালি, একটু জানতে চাইবো, সিবিআই আধিকারিকরা দুজন ইডির আধিকারিক যেদিন তারা সেদিন উপস্থিত ছিলেন 5 তারিখে, তাদের কাছ থেকে ঘটনার বিবরণ নিচ্ছিলেন। একটু বিস্তারিতভাবে জানতে চাইবো কি চলছে আর কোথায় কোথায় সিবিআই আধিকারিকরা যাচ্ছেন, তারা দেখছেন, কি কি করছেন তারা। আকুঞ্জিপাড়া মোড় এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই ছবি, শেখ শাহজাহানকে নিয়ে যাওয়া হয়েছে ইএসআই হাসপাতালে তার মেডিকেলের জন্য। অপরদিকে তার বাড়িতে, সরবেড়িয়ার বাড়িতে সিবিআই আধিকারিকরা আছেন আর পুরো জায়গা তারা ঘুরে দেখছেন সিবিআই আধিকারিকরা। আমাদের অপর প্রতিনিধি অয়ন আমাদের সঙ্গে রয়েছেন। অয়ন, সেই দিনের ঘটনার বিবরণ নিয়েছেন ইডি আধিকারিকদের কাছে, একই সঙ্গে তারা দেখছেন পুরো ঘুরে যে ঠিক কোথায় কি ধরনের কি ঘটনা ঘটেছিল, ওই বিষয়টা একটু জানতে চাইবো, কি করছেন সিবিআই আধিকারিকরা এই মুহূর্তে?
দেখো, আধিকারিকরা এই মুহূর্তে বেসিক্যালি ম্যাপিং করছেন। এই ম্যাপিং এর প্রথম পর্যায়ে তারা ফিতে দিয়ে এই গোটা এলাকাটাকে মেজারমেন্ট করছেন এবং একই সঙ্গে ডিজিটাল ক্যামেরায় ছবি তোলা হচ্ছে এবং স্ক্যানার নিয়ে যাওয়া হয়েছে। অর্থাৎ একই সঙ্গে অ্যানালগ এবং ডিজিটাল ম্যাপিং হচ্ছে গোটা জায়গাটার। অর্থাৎ কতটুকু জায়গা ছিল, ঠিক কতজন মানুষ সেদিনকে এখানে জড়ো হয়েছিলেন এবং তারপর ঘটনাক্রম কী কী ঘটেছিল সেটা বলবেন প্রত্যক্ষদর্শী ইডি আধিকারিকরা। সব মিলিয়ে তিনটি পরস্পর যে সূত্র, এই সূত্রগুলো যোগ করলে এক্স্যাক্টলি একটা রিপোর্ট তৈরি করা যাবে যে সেদিন অর্থাৎ 5ই জানুয়ারি সকাল 7:45 থেকে 8:24 পর্যন্ত এই যে কার্যত উত্তাল হয়ে উঠেছিল এই গোটা এলাকা আকঞ্জিপাড়া মোড়, অর্থাৎ সরবেড়িয়া থেকে যে রাস্তা সোজা ধামাখালির দিকে চলে যাচ্ছে সেই রাস্তায় শেখ শাহজাহানের বাড়ির থেকে সামান্য দূরত্ব। আমরা দেখাতে যাবো সেই ছবি যেখানে আমরা শেখ শাহজাহানের বাড়ি দেখতে পাচ্ছি এবং তার সঙ্গে 100 মিটার মতো দূরত্বে হচ্ছে রাস্তার এই মোড়। এই মোড়ে এই মুহূর্তে সেদিনকে কি হয়েছিল সেটা এই মুহূর্তে তদন্ত করা হচ্ছে এবং এই তদন্তের জন্য প্রযুক্তি
অর্থাৎ আকুঞ্জিপাড়া মোড়, সেখানে সিবিআই আধিকারিকরা রয়েছেন। আমাদের অপর প্রতিনিধি পিয়ালি আমাদের সঙ্গে আছেন, তার কাছেও জানবো। পিয়ালি, সিবিআই আধিকারিকরা তারা শেখ শাহজাহানের বাড়িতে ঢুকেছেন, আর তুমি কি দেখতে পাচ্ছ আকুঞ্জিপাড়া মোড়ে একদিকে যেমন সিবিআই আধিকারিকরা আছেন, এখন আর এই অংশে কি করছেন বাড়িতে বা বাড়ির চারপাশে কি করছেন আধিকারিকরা?
একেবারে দেখো, বাড়ির ভেতরে তিনটে অংশে ভাগ হয়ে অফিসাররা কাজ করছে। একদিকে ক্যামেরা পার্সন যদি দেখায় যে ছবি তুলছেন একজন সিএফএসএল এর যিনি অফিসার, তিনি ছবি তুলছেন, আরও কয়েকজন অফিসার তারা যে ডায়াগ্রাম যেটা তৈরি করার, যে ক্রাইম সিন অফ ক্রাইমের যে ডায়াগ্রাম সেটা তৈরি করা, সেটার কাজ করছেন। প্লাস তারা এখান থেকে যে সায়েন্টিফিক যে এভিডেন্স কালেকশন করা, তুমি দেখতে পাচ্ছ যে গ্লাভস পরে আছেন, সায়েন্টিফিক এভিডেন্স কালেকশনের যে কাজ সেটা তারা শুরু করেছেন। এবং তার সঙ্গে সঙ্গে মেজারমেন্ট, সিএফএসএল এর টিম তারাও মেজারমেন্ট করছে, পিওটা যে ঘটনাস্থল রয়েছে তার দৈর্ঘ্য প্রস্থ সেগুলোকে পরিমাপ করা, মেজারমেন্ট করা, সেটা তারা করছেন। সেই ছবি তুমি দেখতে পাচ্ছ। একদিকে সিএফএসএল এর টিম যেমন এই কাজ করছে, তুমি দেখতে পাচ্ছ তাদের যে ক্রাইম সিন যে কিট রয়েছে সেই কিট পরে নিয়ে তারা এখান থেকে যে সায়েন্টিফিক ওয়েতে যে নমুনা সংগ্রহের যে কাজ, সেই কাজ তারা শুরু করেছেন। একজন পুরো ডিজিটাল ক্যামেরায় পুরো গোটা গোটা যে ঘটনাস্থল সেখানের যে ভিডিওগ্রাফি তারা করছেন। অন্যদিকে আরও একটা দল তারা ভেতরে প্রবেশ করেছে, বাড়ির ভেতরে, যে বাড়ির ভেতরে শেখ শাহজাহান থাকতেন, যে বাড়ির ভেতরে ইডির অফিসারদের বক্তব্য গত 5ই জানুয়ারি যখন ইডির অফিসাররা এখানে পৌঁছেছিলেন তার বাড়িতে তল্লাশি অভিযান চালানোর জন্য, সেই সময় ভেতরে ছিলেন বলে অভিযোগ। সেই বাড়ির ভেতরে এই মুহূর্তে ইডির অফিসাররা একদিকে তল্লাশি অভিযান চালাচ্ছে, তার পাশাপাশি কিছুক্ষণ আগেই আমরা দেখছিলাম যে এই বাড়ির ভেতরেই আরও একটি অংশ রয়েছে। প্রত্যেকটা যে বিল্ডিং রয়েছে সেই প্রত্যেকটা বিল্ডিংয়েরই কিন্তু মেজারমেন্ট করা হচ্ছে, অর্থাৎ দৈর্ঘ্য প্রস্থ সেটা মাপা হচ্ছে। কিছুক্ষণ আগে অয়ন যেটা উল্লেখ করেছিল, আকুঞ্জিপাড়া যে মোড়, সেখানে যে রাস্তা যেখান থেকে শুরু হচ্ছে এবং তারপরে তার বাড়ি পর্যন্ত, অর্থাৎ সিবিআই অফিসাররা, সিএফএসএল এর অফিসাররা যে পুরো সিন অফ ক্রাইম তার যে পুরো ডায়াগ্রামটা যদি তৈরি করতে হয় তাহলে রাস্তাটা কোথা থেকে কানেক্টিং এই বাড়িতে আসছে, কোন রাস্তা ধরে অভিযুক্তরা এসেছিল এবং তারপর কোন রাস্তা ধরে তারা বেরিয়ে যায়, সেই ঘটনাস্থলের গোটা ঘটনাস্থলের দৈর্ঘ্য প্রস্থ মিলিয়ে কতটা এলাকা, সেই জায়গাটা তারা করছেন। এবং এই কাজ শুরু করার আগে তারা যে ইডির অফিসাররা এসেছিলেন সেই ইডির অফিসারদের কাছ থেকে, যারা ইডির অফিসাররা সেদিন ঘটনাস্থলে ছিলেন তাদের কাছ থেকে কিন্তু স্টেটমেন্ট তারা বর্ণনা নিলেন যে তারা কোথায় ছিলেন, যারা অভিযুক্তরা, যে গ্রামবাসীরা তারা কোন দিক দিয়ে এসেছিল, তারপরে কোন দিক দিয়ে পালিয়ে যায়। ইডির অফিসাররা যখন এই একেবারে গ্রামবাসীরা ওভার পাওয়ার করে দেয় তখন তারা কোন রাস্তা দিয়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছিলেন, সেই সমস্ত বিষয়টা তারা পরিমাপ করছে। এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকে যেটা আমরা এর আগে গতকালকে দেখেছিলাম যে সিবিআই তদন্তভার হাতে পাবার পর গতকালকে তারা কার্যত একটা রেকি করতে এসেছিলেন, ঘটনাস্থল একটা ঘুরে গিয়েছিলেন, কিন্তু আজকে একেবারে সম্পূর্ণভাবে প্রস্তুতি নিয়ে তারা এসেছেন।
হুম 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 একেবারে আমরা সেই ছবি দেখতে পাচ্ছি।
যেরকম তাদের আমরা এর আগেও।
পিয়ালি, আপাতত নজর রাখো, মাপযোগ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।